আমরা সকলে জানি নর্থ বিশ্ববিদ্যালয়ের কুরআনের ছাত্র অপূর্ব পাল আমাদের আপনারা মুসলমানদের, সারা পৃথিবীর মুসলমানদের প্রাণের স্পন্দন আমাদের আল কোরআনকে অপমান করেছে। এই জন্য আমরা নোয়াখালী কওমি মাদ্রাসা ঐক্য পরিষদের পক্ষ থেকে আজকে বিক্ষোভ মিছিলের এই বিক্ষিপ্ত মিছিলে অংশগ্রহণ করেছে, ঠিক কিনা? প্রিয় আমার, এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে তারা নাচ গানের শিক্ষক নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, তীব্র প্রতিবাদ জানাই। প্রিয় আমার, আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, যেই অপূর্ব পাল আল কোরআনে অপমান করেছে তার ফাঁসি দিতে হবে। বাংলাদেশে যারা আবার আপনার আল কোরআনকে, আমাদের হৃদয়ের স্পন্দন আল কোরআনকে যারা অপমান করেছে তাদের ফাঁসি দিতে হবে। এবং শিক্ষা মন্ত্রণালয়ে যারা প্রাথমিক বিদ্যালয়ে যেসব কর্মকর্তারা নাচ গানের শিক্ষক নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে এবং এই প্রজ্ঞাপন বাতিল করতে হবে। আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশ অল্প কিছুক্ষণের মধ্যে শেষ করব। এর পূর্বে আজকের এই বিক্ষোভ মিছিলে বক্তব্য প্রদান করবেন এবং দোয়া পরিচালনা করবেন নোয়াখালী কওমি মাদ্রাসা ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি হযরত মাওলানা মুজিবুর রহমান ফরাজি সাহেব। হযরত মাওলানা মুজিবুর রহমান ফরাজি সাহেব।
এই ব্যানারটা এদিক করে দেন, ব্যানারটা এদিক করে গ্যাপ করলে অসুবিধা। এই গ্যাপটা বন্ধ করে দেন, গ্যাপটা বন্ধ, ব্যানারটা এদিক করে দেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সংগ্রামী তৌহিদি জনগণ, আপনারা জানেন আজকে এই মিছিলের উদ্দেশ্য কি। একজন হিন্দু, সে আমাদের কোরআনে আঘাত করেছে। মুসলমান যদি তাকে পায় তার কলিজা ছিঁড়ে ফেলবে। আমরা সরকারকে বলতে চাই, পাগল বলে তাকে চালাইয়া দিবেন না। সে যদি পাগল হয়ে থাকে তাহলে গীতাকে অসম্মানী করলো না কেন? মহাভারতকে অসম্মানী করলো না কেন? কোরআনকে কেন করলো? এর জবাব চাই আমরা। তাকে ফাঁসি দিতে হবে। মহাখালী ঐক্য পরিষদের উদ্যোগে মিছিল, ঐক্য পরিষদ বিচার দাবি করছে, অভিযোগ করতেছে, তাকে ফাঁসি কাছে ঝুলাইতে হবে। আমরা তার ফাঁসি চাই। প্রাইমারি স্কুলে ধর্মীয় শিক্ষক নিয়োগ না দিয়ে গান বাজনা শিক্ষক নিয়োগ দিয়েছে। আমরা সরকারকে বলতে চাই, অনতিবিলম্বে অতি তাড়াতাড়ি অবিলম্বে প্রাইমারি স্কুলে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। বাংলার তৌহিদি জনতার দাবি, 18 কোটি মুসলমানের দাবি, বিশ্বের মুসলমানের দাবি। আপনারা আছেন, আপনাদের প্রত্যেককে ধন্যবাদ, অভিনন্দন এবং মোবারকবাদ। এই বৃষ্টিকে উপেক্ষা করে আপনারা আসছেন, প্রত্যেকে ধন্যবাদ জানাইছি। সামনে কওমি মাদ্রাসা ঐক্য পরিষদ কোনো ডাক দিলে আপনারা অবশ্যই আসবেন ইনশাআল্লাহ। আমাদের সেক্রেটারি সাহেব আপনাদেরকে ধন্যবাদ দিই।
সম্মানিত উপস্থিতি, আমরা আপনাদের অনেক কষ্ট দিয়েছি, আপনাদের কাছে মাপ চাই। এটা আমাদের ইমানি দায়িত্ব ছিল, দায়িত্ব ছিল কিনা? আমাদের ন্যূনতম ইমানি দায়িত্বের মধ্যে এতটুকু পড়ে কি পড়ে না? তো যতটুকু কষ্ট আমরা করেছি, কার জন্য করেছি? কার জন্য করেছি? অদূর ভবিষ্যতে আমরা যদি আবার কখনো এরকম কোন কুলাঙ্গার, আমরা সরকারের কাছে এখান থেকে দাবি জানাই, এমন আইন করতে হবে যাতে এই ধরনের ফালতু কোনো কাজ করার দুঃসাহস আর কেউ বাংলা জমিনে না দেখায়। অতএব আমরা আজকে আমাদের এই মহাসমাবেশ, আমাদের এই সংক্ষিপ্ত সমাবেশ এবং মিছিল এখান থেকেই আমরা সমাপ্তি ঘোষণা করব। দোয়ার মাধ্যম দিয়ে আমাদের এই সমাবেশের সমাপ্তি ঘোষণা করছি। আমাদের দোয়া পরিচালনা করবেন মহাখালী কওমি মাদ্রাসা ঐক্য পরিষদের অন্যতম সদস্য এবং বাইতুর রসুল মদিনাতুল উলুম মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল ইব্রাহিম সাহেব।
দেওয়ার আগে দিয়ে আপনাদেরকে একটা দাওয়াত দেওয়া হচ্ছে। আজকে মহাখালী সাততলা তেমুর মোড় মাদ্রাসার নিচতলায় মুজাহিদে মিল্লাত আল্লামা মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য জামাতা, বাতিলের আতঙ্ক, মজলুম আলেম, বারবার কারা নির্যাতিত আলহাজ হযরত মাওলানা মুফতি সাখাওয়াত হোসেন রাজি, সেখানে আমরা বলিষ্ঠ কণ্ঠে প্রতিবাদ করব এবং এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করব। আপনারা এখানে যারা আছেন সবাই একজন একজন সাথী বানায় বাদ এশা মহাখালী সাততলার জন্য প্রস্তুত আছেন কিনা ভাই? এখন আমরা রাজপথে প্রতিবাদ করলাম, সেখানেও প্রতিবাদ হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যোগদান করার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। মাওলাই করিম, আপনি সব দেখতেছেন, জানতেছেন মাওলা, আমরা কি উদ্দেশ্য কি মাকসাদ নিয়ে এই রাজপথে খোলা আসমানের নিচে ইয়া আল্লাহ আপনার শাহী দরবারে হাত উঠাইছি মাওলা। ইয়া রাব্বাল আলামিন, আমাদের পবিত্র কোরআনুল কারীম ইয়া আল্লাহ মুসলমানদের ধর্মগ্রন্থ, একমাত্র মনে হচ্ছে ধর্ম ইসলামের যে মহান গ্রন্থ কোরআনের উপর আঘাত এসেছে মাওলা, আমরা ঘরে বসে থাকতে পারি নাই আল্লাহ, আমরা আমাদের সাধ্য অনুযায়ী রাজপথে প্রতিবাদ করেছি মাওলা, আপনি আমাদের প্রতিবাদকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ যে কোরআনের বিপক্ষে হাত উঠাইছি মাওলা, আল্লাহ তার হাতকে আপনি ভেঙে দেন, আল্লাহ তাকে চুরমার করে দেন, বাতিলকে আপনি উৎখাত করে দেন, হককে আপনি জিন্দা করে দেন। আল্লাহ সরকার তো মুসলমান, সরকারকে সহি সমাজ দান করেন। সরকার যেন নাস্তিকদের বিরুদ্ধে যারা কোরআনের অবমাননা করবে, হাদিসের অবমাননা করবে, ইসলামের অবমাননা করবে, তাদের বিচার যেন প্রকাশ্য হয়, আল্লাহ আমরা যেন দেখতে পাই। আর একজনের বিচারের কারণে সকলে যেন আল্লাহর ইসলাম হয়ে যায়, ভবিষ্যতে যেন আর কেউ ইসলাম কোরআনের উপরে আঘাত না করতে পারে মাওলা, সরকারকে তুমি সেই বুদ্ধিজীবী ব্যবস্থা দান করো। ইয়া রাব্বাল আলামিন, কওমি মাদ্রাসা ঐক্য পরিষদ উলামায়ে কেরাম কষ্ট আর মেহনত করে এই প্রোগ্রামের ব্যবস্থাপনা করেছেন। আল্লাহ ভবিষ্যতে যত ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে যখন এই আসবে, এই কওমি ওলামায়ে কেরাম যেন প্রতিবাদ করতে পারে এবং সাধারণ মানুষ যেন সকলে ঐক্যবদ্ধভাবে এই প্রতিবাদে অংশগ্রহণ করতে পারে, আমাদেরকে আপনি তৌফিক দান করেন। এই সমস্ত পুলিশ ভাইরা, প্রশাসনিক সাংবাদিকরা আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন, আল্লাহ তাদেরকে উত্তম জাযায় খায়ের দান করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাদ এশা মহাখালী সাততলা প্রেমের মোড় সকলে যোগদান করবে।
আমরা শান্তি শৃঙ্খলার সাথে আমরা আস্তে আস্তে করে।